রাজ্যের প্রাথমিক ও উচ্চ প্রাথমিক শিক্ষকদের জন্য টেট বা শিক্ষক যোগ্যতা পরীক্ষা বাধ্যতামূলক করার সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে এবার সরাসরি সরব হল পশ্চিমবঙ্গের শিক্ষক সমাজ। West Bengal Primary Trained Teachers Association, W B P T A, ইতিমধ্যেই এই বিষয়ে National Council for Teacher Education, এনসিটিইর chairperson অধ্যাপক পঙ্কজ অরোরাকে একটি বিস্তারিত দাবিপত্র পাঠিয়েছে। দেশ জুড়ে চল্লিশ লক্ষ শিক্ষক অনিশ্চয়তায়। শিক্ষক সংগঠন ডাব্লিউবিপিটিএর পক্ষ থেকে এনসিটিইকে জানানো হয়েছে যে সুপ্রিম কোর্টের এই রায় সারা দেশ জুড়ে প্রায় চল্লিশ লক্ষ এবং কেবল পশ্চিমবঙ্গেই প্রায় তিন লক্ষ কর্মরত শিক্ষককে সরাসরি প্রভাবিত করেছে। সংগঠনের বক্তব্য, বছরের পর বছর যারা নিষ্ঠার সঙ্গে শিক্ষাদান করে আসছেন, তারা হঠাৎ করেই চরম অনিশ্চয়তার মধ্যে পড়েছেন। ডাব্লিউবিপিটিএর দাবি, এনসিটিইর এখনই উচিত এই বিষয়ে হস্তক্ষেপ করা এবং সুপ্রিম কোর্টের কাছে একটি সঠিক ও সহানুভূতিশীল পদক্ষেপের অনুরোধ করা, যাতে এই শিক্ষকরা মানসিক স্থিতি ফিরে পান এবং তাদের কর্মজীবন বিপন্ন না হয়। মানসিক চাপ, আত্মহননের অভিযোগ। গত পয়লা সেপ্টেম্বর দু তারিখে সুপ্রিম কোর্টের দেওয়া রায়ে কর্মরত শিক্ষকদের ক্ষেত্রেও টেট পাশ বাধ্যতামূলক করা হয়েছে। সংগঠনের দাবি, এই রায়ের পর থেকে প্রাথমিক ও উচ্চ প্রাথমিক স্তরের শিক্ষকরা মারাত্মক মানসিক চাপে ভুগছেন। ডাব্লিউবিপিটিএ আশা প্রকাশ করেছে যে এনসিটিই এই বিষয়ের গুরুত্ব বুঝে দ্রুততার সঙ্গে হস্তক্ষেপ করবে। সংগঠনের লক্ষ্য, শিক্ষকরা যেন এই মানসিক চাপ থেকে মুক্ত হয়ে সম্মানজনকভাবে শিক্ষকতা চালিয়ে যেতে পারেন। সংগঠন হুঁশিয়ারি দিয়েছে, কেন্দ্র এবং এনসিটিই অবিলম্বে পদক্ষেপ না নিলে এই সংকট আরও গভীর হতে পারে।